আসসালামু আলাইকুম। কেমন আছো মানে?
ওই যে টান দিলাম,
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তোমার একটা কেমন আছে মানে বলো তো?
এই যে এখন ওষুধ নিতে আসছি। আমি আমার ফ্রেন্ডের পরিবার
ও খালি দুটো গুটি মতন, ওই যে বাদামের মতন বা ছোলার দানার মতন, ওটা পানি খরচ করতে হাতে বাঁধে না মানে?
কোথায় তুমি? হ্যাঁ, ওদিক যাবো, এই যে আলাদা আবার ছাদ বসে ছাদের মধ্যে কাজ আছে।
ও
হ্যাঁ, আছে কিছু
ও, ওইটা হচ্ছে যে তোমার যখন এটা শরীরটা কড়াইয়ে বাথরুম যখন শক্ত হয় তখন কি তোমার এটা ব্যথা হয় মানে?
লাইন লাইন তো।
পানি টানি খরচ করতে গেলে কোনো জলা টলা কোনো জলা বা চুলকানি আছে মানে? চুলকানি হয় তাহলে যে ওষুধ দিয়ে দিচ্ছি, তুমি হচ্ছে যে সকালবেলা বাথরুম করবা, বিরাজ করে ফেরেছে ওটা বাসি পেটে খাওয়া মানে খেয়ে তিন ঘন্টা পরে সকালের খাবারটা খাবা। এভাবে পরপর তিন দিন খেয়ে শেষ করবা এবং তিন মাস যাবত ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের গোশ এটা মেনে চলতে হবে। হ্যাঁ মানে ও তাহলে তো আরো ভালো। দিলে ওটা তোমার ওই গোটাটা যা আছে না মানে ওটা পনেরো দিন বা একুশ দিন সময় নেবেন মানে। কারো কারো ক্ষেত্রে মাসখানেক সময় নিতে পারে, কারণ সবাই তো শরীরটা একরকম না। হ্যাঁ মানে ওটা তোমার একদম মিশে যাওয়ান যেরকম বা স্বাভাবিক ছিল ওরকম এরকম সেরে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, না কথা
আর দেখা হচ্ছে মন্দিরের ভেতরে একটা গোটা মতো মনে হয়, সেটা মনে করেন যে মাঝে মাঝে বোঝা যায়, মাঝে মাঝে বোঝা যায়
মানে বাথরুমে গেলে ওটা প্রেশার দিলে বেরিয়ে আসে, বেরিয়ে আসার পর ওটাকে পানি খরচ করবো, ওটা নিজে নিজেই ঢুকে যায় না তুমি চাপ দিয়ে ঢুকাও?
না, ওটা থেকে
তাহলে এর আগে ওষুধটা নিয়ে দিলে কার?
ওটা আমার ওয়াইফের কথা।
উনি তো ভালো হয়ে গেছে না? তোমার ওইটা দেখা যায় না ছোট একটা, যখন বাথরুমে যাও প্রেশার দিলে আগে বোর্ডটা বেরিয়ে আসে, এরপরে যখন পানি খরচ করো ওটা চাপ দিয়ে ঢুকাও না তুমি, ও অটোমেটিক ঢুকে যায়।
না, ওটা।